আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অনন্যতায় একাত্ম এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়ন নির্দেশনা বা প্রশ্ন যেভাবে মূল্যায়ন করবেন, অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীদেরকে যেভাবে মূল্যায়ন করবেন সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এটা হচ্ছে শিখন অভিজ্ঞতার নাম অনন্যতায় একাত্বতা। এটা অষ্টম শ্রেণীর পিআই নম্বর দেখি আট পয়েন্ট দুই পয়েন্ট এক, আট পয়েন্ট দুই পয়েন্ট দুই, আট পয়েন্ট দুই পয়েন্ট তিন, আট পয়েন্ট দুই পয়েন্ট চার, আট পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ। এই পিআইগুলোর আবার পারদর্শিতার সূচক হচ্ছে পারিবারিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করছে, এটা আট পয়েন্ট দুই পয়েন্ট এক, আট পয়েন্ট দুই পয়েন্ট দুয়ে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করছে, আট পয়েন্ট দুই পয়েন্ট তিন ভৌগোলিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করছে, আট পয়েন্ট দুই পয়েন্ট চার রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করছে, আট পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া বিবেচনা করে প্রতিটি মানুষের অনন্যতা ও তার ফলে তৈরি হওয়া বৈচিত্র্য বিশ্লেষণ করছে। এগুলো হচ্ছে পারদর্শিতার সূচক। এই সূচকের কাজ বা আচরণ, অর্থাৎ যেই কাজ বা আচরণ দেখে শিক্ষক শিক্ষার্থীকে মূল্যায়ন করবেন সেগুলো হচ্ছে আট পয়েন্ট দুই পয়েন্ট একের হচ্ছে অনুশীলনী এক, অনুশীলনী দুই, অনুশীলনী তিন, অনুশীলনী চার, অনুশীলনী পাঁচ, দলগত কাজ দুই। আট পয়েন্ট দুই পয়েন্ট দুইয়েও একই কাজ, আট পয়েন্ট দুই পয়েন্ট তিনে সেই একই কাজ, আর আট পয়েন্ট দুই পয়েন্ট চারে হচ্ছে শুধু যোগ হয়েছে অনুশীলনী ছয় আর দলগত কাজ দুই, আর আট পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ হচ্ছে দলগত কাজ তিন। এগুলো হচ্ছে কাজ। এই কাজগুলো এখন আমরা বইয়ে বিস্তারিত দেখব কি। আট পয়েন্ট দুই পয়েন্ট এক হচ্ছে অনুশীলনী এক। অনুশীলনী একে আত্মপরিচয় লিখে, আমার আত্মপরিচয় লিখে, এখানে আমার আত্মপরিচয় যে নাম লিখতে হবে, বয়স, লিঙ্গ, পরিবার, পছন্দের খাবার, পছন্দের পোশাক, পছন্দের খেলা, শখ, এগুলো লিখতে হবে। এবার অনুশীলনী দুইয়ে দেখি কি আমার ও সহপাঠীর আত্মপরিচয়ের মিল ও অমিল খুঁজি। তার মানে সহপাঠীর নাম এখানে, আর আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যাবে আর আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়নি সেগুলো এখানে লিখতে হবে। অর্থাৎ সহপাঠীর নাম লিখে আমার আত্মপরিচয়ের সাথে যা যা মিলে যাবে সেটা লিখতে হবে, আর যেটা মিলে যাবে না সেগুলো এই ছকে লিখতে হবে। এবার অনুশীলনী তিন, আমার পারিবারিক পরিচয়। আমার পারিবারিক পরিচয় অভিভাবকের নাম, পূর্বপুরুষের নাম, পূর্বপুরুষের আবাসস্থল, বর্তমান ঠিকানা, বংশ, গোত্র, সম্প্রদায় এই ছকে লিখতে হবে। তারপর ভাষা, ধর্ম, প্রথা, রীতিনীতি এগুলো পূরণ করতে হবে। এবার অনুশীলনী চারে কি দেখি, বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখি। তার মানে এখানে বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনা করে অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখতে হবে। রাজনৈতিক প্রেক্ষাপটে, পারিবারিক প্রেক্ষাপট, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটের আলোকে যে অমর্ত্য সেনের আত্মপরিচয় লিখতে হবে।
এবার অনুশীলনী পাঁচের কাজ দেখব। বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় প্রকৌশলী ডক্টর ফজলুর রহমান খানের আত্মপরিচয় লিখতে হবে। যে ডক্টর ফজলুর রহমান খানের আত্মপরিচয় এখানে ভৌগোলিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপটে, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, এগুলোর প্রেক্ষাপটে এর আত্মপরিচয় লিখতে হবে। এবার দলগত কাজ দুই, আমরা এই শিখন অভিজ্ঞতায় দলগত কাজ এক এবং দলগত অনুশীলনী তিনে আমার পারিবারিক পরিচয়ের ছক থেকে তথ্য নিয়ে নিজেদের পরিচয় সম্পর্কে লিখি। আমরা পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজেদের আত্মপরিচয় লিখব। খেয়াল করলে দেখব এই দুটি ছক থেকে আমরা প্রয়োজনীয় তথ্য পেয়ে যাচ্ছি। প্রয়োজনে আমরা দলের অন্যান্য সদস্য বা শিক্ষকের কাছ থেকে সহায়তা নিয়ে নিচের ছকটি পূরণ করবে, যেখানে রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, এগুলো দলগত কাজ এক এবং অনুশীলনী তিন এই পরিচয়ের ছক থেকে নিয়ে তথ্যগুলো পূরণ করতে হবে। এটা ছিল হচ্ছে আট পয়েন্ট দুই পয়েন্ট একের কাজ। এই কাজগুলো আট পয়েন্ট দুই পয়েন্ট একের কাজ। এবার পরবর্তী কাজ আমরা দেখব। পরবর্তী কাজ হচ্ছে আট পয়েন্ট দুই পয়েন্ট দুই, সেই একই কাজ অনুশীলনী এক দুই তিন চার পাঁচ, দলগত কাজ দুই, আট পয়েন্ট তিনেও একই কাজ। তার মানে আট পয়েন্ট দুই পয়েন্ট একের কাজ করলেও এই দুইটা কাজ হয়ে যাবে, মোট তিনটা কাজ হয়ে যাবে। এবার আমরা দেখব আট পয়েন্ট দুই পয়েন্ট চারে কি কাজ। এই যে অনুশীলনী পাঁচ পর্যন্ত এক দুই তিন চার পাঁচ যা আলোচনা করলাম সেগুলো, আর এর সাথে যুক্ত হয়েছে অনুশীলনী ছয় আর দলগত কাজ দুই। অনুশীলনী ছয় কি দেখি আমরা, শিক্ষার্থীর পরিচয়। এই ছকে কিন্তু আমাদের শিক্ষার্থীর পরিচয় লিখতে পড়ছে, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর ইউনিক আইডি নম্বর, লিঙ্গ, শ্রেণী, বয়স, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, বিদ্যালয়, এগুলো লিখে ছকটি পূরণ করতে হবে। তারপরে দলগত কাজ দুই, দলগত কাজ দুই এর আগেও ছিল, এগুলোর ভিতর এবার সর্বশেষ যে কাজ আট পয়েন্ট দুই পয়েন্ট পাঁচে দলগত কাজ তিন, এই দলগত কাজ তিন আমরা দেখব এখন কি, যে দলগত কাজ তিন, দলে আলোচনা করে ঠিক করে সমাজের মানুষ আত্মপরিচয়ের অনন্যতায় ও বৈচিত্র্য ধরে রাখতে হলে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা কি কি নীতিমালা অনুসরণ করি, মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ। এই দলগত কাজ তিনে মানুষ আত্মপরিচয়ের অনন্যতা ও বৈচিত্র্য ধরে রাখতে হলে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় কি কি নীতিমালা অনুসরণ করতে পারে, চ্যালেঞ্জের সম্মুখীন আর মোকাবেলা চ্যালেঞ্জ মোকাবেলায় কি কি নীতিমালা অনুসরণ, সেটা এই ছকে লিখে পূরণ করতে হবে শিক্ষার্থীদের। এটা হচ্ছে মাথায় রাখতে হবে, এটা দলগত কাজ, দলে কাজ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর যেই অনন্যতায় একাত্মতা এই অভিজ্ঞতায় যে কাজগুলো, সেই কাজগুলো, এই কাজগুলো করলে তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি তোমরা করতে পারবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আর যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর Zenith Math Study Facebook page এটিও লাইক এবং ফলো দিয়ে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।